আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, courstika-র নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে নতুন দেশ কবিতার গুরুত্বপূর্ণ বেশ কিছু অনুধাবনমূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে। নতুন দেশ কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এটি হচ্ছে তোমাদের মূল বইয়ের প্রথম কবিতা, রয়েছে ৫৭ নম্বর পৃষ্ঠায়। আমি আশা করছি ইতোমধ্যে মূল বই থেকে তোমরা এই চমৎকার কবিতাটি পড়েছ। তো এবার চলো দেখে নিচ্ছি যে এই কবিতা থেকে আমরা কোন কোন অনুধাবনমূলক প্রশ্নগুলো অনুশীলন করব। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক অনুধাবনমূলক প্রশ্নের উত্তর। আমাদের আজকের কবিতার নাম হচ্ছে নতুন দেশ, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের প্রথম প্রশ্ন, থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে? তো আমরা লিখব, থাকি ঘরের কোণে বলতে কবি সেই সীমাবদ্ধ জীবনযাত্রার কথা বোঝাতে চেয়েছেন যেখানে মানুষ চার দেয়ালের মাঝে বন্দী থাকে এবং নতুন জগৎ, নতুন দেশ কিংবা প্রকৃতির সৌন্দর্য দেখার সুযোগ পায় না। এটি শিশু মনোভাবেরও প্রকাশ, যেখানে শিশুদের মনে অজানার প্রতি কৌতূহল থাকে, তারা দূর দেশ, নতুন স্থান, অজানা পরিবেশ সম্পর্কে জানতে চায়। কবিতার বক্তব্য অনুযায়ী কবি নিজেকে ঘরের কোণে বন্দী মনে করেন এবং নতুন দেশ দেখার আকাঙ্ক্ষা প্রকাশ করেন। তো এভাবে আমরা প্রথম প্রশ্নের উত্তরটি লিখলাম। দ্বিতীয় প্রশ্নে জানতে চাওয়া হয়েছে নৌকো জলের ঢেউয়ের নাচে বলতে কি বোঝানো হয়েছে। তো আমরা উত্তরটি এভাবে লিখতে পারি, নৌকো জলের ঢেউয়ের নাচে বলতে ঢেউয়ের কারণে নৌকার দুলে ওঠাকে বোঝায়। নৌকো যখন ঘাটে বাঁধা থাকে তখন নদীর ঢেউ এসে নৌকোর তলদেশে আছড়ে পড়ে, তখনই নৌকোটি দুলে ওঠে এবং তা উঁচু নিচু হতে থাকে। এই অবস্থাকে কবি নৌকো জলের ঢেউয়ে নাচে বলা হয়েছে। আমরা পরবর্তীতে আরো প্রশ্ন দেখব। দেখো, তিনে বলা হয়েছে যে বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া বলতে কি নির্দেশ করা হয়েছে ব্যাখ্যা করো। তো আমরা লিখব যে বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া বলতে অজানাকে জানার প্রত্যয়ে দৃঢ়তার সাথে সামনে চলার কথা বলা হয়েছে। নতুন দেশ কবিতায় আলোচ্য পংক্তিটি অজানাকে জানার অভিযানে এক সাহসী উচ্চারণ। পাহাড় চূড়া নীলাকাশের নীলের মাঝে সেজে থাকে, কিন্তু সাদা বরফের প্রাচীর ভেঙে কেউ সামনে এগিয়ে যেতে পারে না। দেখো, চারে বলা হয়েছে ভাটার টান বলতে কি বোঝানো হয়েছে। তো আমরা লিখব যে সমুদ্র বা নদীতে বেড়ে ওঠা জলের স্রোত কমে গিয়ে তার নিচের দিকে প্রবাহিত হওয়াকে ভাটার টান বলা হয়। চাঁদ ও সূর্যের শক্তির আকর্ষণে সমুদ্রে বা নদীতে জল বেড়ে ওঠে। এই নদীতে জলরাশি আবার দ্রুত কমে যায়। প্রবল গতিতে জল নেমে যাওয়াকে ভাটার টান বলা হয়। দেখো, পাঁচে বলা হয়েছে কত রাতের শেষে নৌকা ভাসা কি অর্থ প্রকাশ করে ব্যাখ্যা করো। তো আমরা উত্তরটি এভাবে লিখতে পারি যে কত রাতের শেষে নৌকা ভাসা বলতে সময়ের প্রবাহমানতাকে বোঝানো হয়েছে। নদীতে একদিকে দিনরাত নৌকা ভেসে চলে, অন্যদিকে দিন রাত সমান তালে আবর্তিত হয়। সময়ের সেই পরিবর্তন বোঝাতে শত রাতের শেষে নৌকো যে যায় ভেসে কথাটি বলা হয়েছে।
আমরা আরও প্রশ্ন দেখব। দেখো 6 জানতে চাওয়া হয়েছে নতুন নগর বনে ভেসে যাওয়া বলতে কি বোঝানো হয়েছে। তো আমরা লিখব নতুন দেশ কবিতায় নতুন নগর বনে বলতে দূরের কোনো পরিবেশে যাওয়ার কথা বোঝানো হয়েছে। ভাটার পানে ঘাটে বাঁধা নৌকো মাঝ নদী পেরিয়ে কোথায় গিয়ে পৌঁছাবে তার কোনো ঠিক নেই। হয়তো কোনো নতুন নগর বনে বা নতুন পরিবেশে গিয়ে সে পৌঁছাবে। মূলত নতুন নগর বনে ভেসে যাওয়ার উদ্দেশ্যে অদেখাকে দেখার কৌতূহল কিশোর মনে প্রকাশ পেয়েছে। সাথে জানতে চাওয়া হয়েছে নতুন দেশ সম্পর্কে নতুন দেশ কবিতার ছেলেটির ধারণা কেমন। তো আমরা লিখব নতুন দেশ সম্পর্কে নতুন দেশ কবিতার ছেলেটির ধারণা কৌতূহলপূর্ণ। নতুন দেশ কবিতায় ছেলেটি প্রতিদিন নদীর ঘাটে এসে নৌকা দেখে। সে দেখে নৌকা মাঝ নদীতে বয়ে চলেছে, হয়তো ভাটার টানে নতুন কোনো দেশে গিয়ে ভিড়বে। তার তখন সেই অজানা নতুন দেশ সম্পর্কে মনের মধ্যে কৌতূহল জাগে। তার মনে হয় সেখানে মানুষ কেমন করে থাকে, সেখানে জলের ধারে হয়তো দাঁড়িয়ে থাকে নারিকেলের সারি সারি বন, অনেক উঁচু পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে, নতুন নতুন ফুল ফোটে, পশু দল বেঁধে ঘুরে বেড়ায় ইত্যাদি। নতুন দেশ সম্পর্কে নতুন দেশ কবিতার ছেলেটির ধারণা একই রকম কৌতূহলে পূর্ণ। তো এভাবে আমরা সপ্তম প্রশ্নের উত্তরটি লিখলাম। আটে যে প্রশ্নটি সেখানে বলা হয়েছে নতুন দেশ কবিতাটির পাঠের উদ্দেশ্য ব্যাখ্যা করো। তো আমরা লিখব পাঠকের অনুসন্ধিৎসা, কল্পনা শক্তি ও সৃজনশীলতা জাগ্রত করা নতুন দেশ কবিতার উদ্দেশ্য। নতুন দেশ কবিতায় অজানাকে জানার সীমাহীন কৌতূহল এবং প্রকৃতির সব রহস্য উন্মোচন করার অপার আকাঙ্ক্ষার কথা প্রকাশিত হয়েছে। অজানার প্রতি শিশুদের ব্যাকুলতাকে কবি এ কবিতায় ফুটিয়ে তুলেছেন। দেখো 9 বলা হয়েছে কবির মনে নদীতে ভেসে যাওয়ার স্বাদ জাগে কেন? তো আমরা উত্তরটি এভাবে লিখব যে অজানাকে জানার সীমাহীন কৌতূহলের কারণে কবির মনে নদীতে ভেসে যাওয়ার স্বাদ জাগে। অজানাকে জানার আকাঙ্ক্ষা মানুষের সহজাত প্রবৃত্তি। কবি এ প্রবৃত্তিকে কোনোভাবেই দমাতে পারেন না। ঘরের কোণে আবদ্ধ থাকলেও কবির স্বাদ জাগে নৌকার মতো নদীতে ভেসে প্রকৃতি, জনজীবন সম্পর্কে ধারণা নিয়ে তাদের সাথে মিশে যেতে। শিক্ষার্থীরা, সবশেষে আমরা আরও একটি প্রশ্ন দেখব। 10-এ জানতে চাওয়া হয়েছে কবি নতুন দেশে যেতে চান কেন? তো আমরা লিখব যে কবি অজানাকে জানার জন্য নতুন দেশে যেতে চান। অজানার প্রতি গভীর ব্যাকুলতা রয়েছে কবির। এই ব্যাকুলতা কবির কল্পনা শক্তিকে স্থির হতে দেয় না। অজানাকে জানার সীমাহীন কৌতূহল এবং প্রকৃতির সকল রহস্য উন্মোচন করার অপার আকাঙ্ক্ষা থেকে কবি নতুন দেশে যেতে চান।
তো শিক্ষার্থীরা, এভাবে আমরা এই নতুন দেশ কবিতার গুরুত্বপূর্ণ 10টি অনুধাবনমূলক প্রশ্ন এবং উত্তর শিখে নিয়েছি। এই প্রশ্নগুলো সাধারণত সৃজনশীল প্রশ্নের খ নম্বরে এসে থাকে, যার মার্ক হচ্ছে 2 করে। তাই সৃজনশীলে 2 মার্কের এই প্রশ্নগুলো কমন পাওয়ার জন্য তোমরা অবশ্যই প্রশ্নগুলো খুব ভালোভাবে চর্চা করবে। এর পরবর্তী ক্লাসে আমরা নতুন দেশ কবিতার গুরুত্বপূর্ণ যে সকল এমসিকিউ রয়েছে বা বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।